দিঘির টানে প্রবাহিত। আমার সকাল কুয়াশা মাখা ভোরে দিনের গল্প খুঁজে ফেরে। আমি হাঁটছি অলিগলি ধরে, ধূলিকণা মেখে আমার শরীরে। উনুনের ধোঁয়া, মালাইয়ের গন্ধ, চন্দনের ধূপ ধুনোর মায়ায়। কিছুটা দূরে নদীর পাশে আরতি হচ্ছে গাছের ছায়ায়। কিছু মানুষ আজ নতজানু তাই, কিছু মগ্ন নৃত্যে ছন্দে। কেউ কেউ আবার সহচরী হয়ে গাইছে, হাসছে, ভাসছে অনন্তে। আমার এসবে টান নেই কোনো, সব কোলাহল যাচ্ছি পেরিয়ে। বিচিত্র জীবন পিছনে ফেলে সোনালি আলো সঙ্গে নিয়ে। বসলাম তাই দিঘির কাছেতে, যেখানে সে বাঁধিয়েছে ঘাট। এখানেই পরিপূর্ণতা পাবো, শিখে নেব ভালোবাসার পাঠ। দিঘি ছুঁয়েছে আমার চুলে, চোখের পাতায়, আঙুলে, শরীরে। পূর্ণতা দিল একাত্ম করে, রাখলো আমায় নিজের ঘরেতে। নমস্কার, দীপঙ্কর।